মেসেজটা দিচ্ছি, এই মেসেজ আপনার রোপণ করুন, আশা করি একটা গাছ মরবে না। আর অন্য অন্য নার্সারিম্যানরা কেন সঠিক তথ্য দেয় না জানেন? তাদের তো একটা গাছ মরে গেলে লাভ, তাদের মাল সেল হবে না। কিন্তু হ্যাঁ, ইমন নার্সারি 1 টাকার পর্যন্ত মূল্য দেয়।
আচ্ছা
কিন্তু এই সেই 1 টাকার কেন মূল্য দেয় আমি, যে আমার একটা কাস্টমার তার একটা গাছ মারা গেলে, আমি কিন্তু ছাদ বাগানে ছিলাম, একটা গাছ মারা গেলে না আমারও বিরাট মনে আঘাত লাগে।
আচ্ছা
তার জন্য কিন্তু আমার যে পার্সেল, এখন বর্তমানে আমার কোরিয়ার যে পার্সেলের বিরাট একটা নাম আছে, কিন্তু আমি এত এত সুন্দর পার্সেল করি। আমি নিজে বলছি না, আমার যে কাস্টমারদের পাঠায় তারাই আমার বলে।
আচ্ছা
যেমন এর কদিন আগে আমি একটা ছাদ বাগানি পাঠিয়েছিলাম, সেই তথ্য দিয়েছে যে আমার পার্সেল কেমন। তা এই সঠিক তথ্যটা আমি দিতে চাই যে এইটা কি করবে দর্শক বন্ধু, যে নার্সারি ম্যানদের কাছে শুনবে যে এইটা রিপোর্টিং করা যাবে কিনা, ঠিক আছে। আর আমি এই তথ্যটা দিতে চাই যে এইটা নার্সারি ম্যানের কাছে শুনে যে এটা রিপোর্টিং করা যাবে কিনা, তারপরে একটা কাস্টমার যখন গাছ নিয়ে যাবে অনলাইনে, হ্যাঁ, কি কার নার্সারি থেকে কিনে, সেই গাছটাকে সাইটাসের যদি গাছ থাকে হালকা ছায়ায় রাখুন, বেশি ছায়া না, হালকা রৌদ্র, হালকা ছায়া।
আচ্ছা, এই গাছটা কি এখন রিপোর্টিং করা যাবে?
না, এই গাছটা এখন রিপোর্টিং করা যাবে না। কেন বলুন তো?
আচ্ছা, এমন একটা গাছ দেখান যেন আমরা বাড়িতে গিয়ে রিপোর্টিং করতে পারি।
হ্যাঁ, এমন একটা গাছ দেখাচ্ছি, আপনার বাড়িতে গিয়ে গাছটাকে রিপোর্টিং করুন।
মানে এটাকে অতি অবশ্যই বাড়িতে গিয়ে রিপোর্টিং করতে লাগবে।
হ্যাঁ, বাড়িতে গিয়ে রিপোর্টিং করুন। এই গাছটা যেটা ধকল খেয়ে যাবে, একে বাড়িতে গিয়ে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করবেন না। এতে একটা জিনিস স্প্রে করবেন, সেটা হলো ম্যাগনেসিয়াম সালফেট, সেটা হলো অনেকে বলে এপসম সল্ট।
আচ্ছা,
এটা স্প্রে করে দিন, দিলে গাছটা পুরো যে মানে ধকল খেয়ে গেছে সেটা সবল হয়ে যাবে, ধকলটা ছাড়াই যাবে।
কতদিন, আজকে ধরো আমি বাড়িতে নিয়ে গেলাম, তো কতদিন রাখা প্রয়োজন আমার বাড়িতে রিপোর্টিং করার আগে?
হ্যাঁ, এ আপনার ম্যাক্সিমাম 5 থেকে 6 দিন, 5 থেকে 6 দিন, এক সপ্তাহ রাখলে হয়ে যাবে।
5 থেকে 6 দিন, মানে এক সপ্তাহ রাখলেই হয়ে যাবে।
এইবার যে এই সাইড,
তারপরে দাদা, তো এই গাছটা কত ইঞ্চি টপে বসানোটা সঠিক হবে?
এই গাছটা আপনার 8 ইঞ্চি টপে বসানো সঠিক হবে।
8 ইঞ্চি।
8 ইঞ্চি টবে বসানো কেন সঠিক হবে? 8 ইঞ্চি টবে যদি বসান তাহলে 6 ইঞ্চি টবের মতো মাটি খাবে ওতে, 2 ইঞ্চি খালি থাকবে, ঠিক আছে, 2 ইঞ্চি খালি থাকবে।
আচ্ছা,
2 ইঞ্চি খালি থাকার পরে দেখবেন, আর এই যে মাটি তৈরি করাটা, মাটিটা, এই মাটিটার সাথে না আদা শিংকুচি না হাড়ের গুঁড়ো কোনো কিছু মিক্স করবেন না, অনলি একটু ভার্মি কম্পোস্ট, ঠিক আছে, নাহলে পুরনো গোবর সার সাথে একটু মিক্স করে দিন, আর ওর সাথে একটু দিন আপনার যে টাইকোডার্মা ভিরিডি, ঠিক আছে। আর বিশেষ করে মাটিটা রোদ্দুরত তাপ খাওয়াবেন, তাহলে কী হবে, ওর যে কীটপতঙ্গ, যে ফাঙ্গাস মুক্ত হয়ে যায় মাটিটা গিলে। সেই মাটিটা সঠিক রোপণ করুন। তলায় আপনার খোলামকুচি, একটি বালি চেলা পাথর, যেন ড্রেন হোলটা ঠিক হয়, সেভাবে সঠিকভাবে গাছটা বসান। আর যে এই গাছটা যে আমরা দিয়েছি, এই মাটিটা ছাড়া এতটা কিন্তু নিচে বসাবেন না। কেন বলুন তো? এই যে মাটিটা কেন বসাবেন না, এই সঠিক তথ্যটা আমি দেই। অনেকে দেখবেন গাছ যে একটু আগে যে আপনার যে রোগের বিষয় বললাম ডাইব্যাক, সেই রোগটা কেন হয় জানেন? এই যে মাটিটা আপনি এর উপরে তুলে দিয়ে দিচ্ছেন, ঠিক আছে, এই যে নতুন মাটির রস এতে পাচ্ছে, এর থেকে কিন্তু কোনো ফাঙ্গাস ডাইব্যাক লাগার চান্স থাকে। যে আপনি জল দিচ্ছেন না, সেই জলটা এতে ফাঙ্গাস লাগবে। যে জলটা দিচ্ছেন সে কিন্তু আপনি শুধু জল দিচ্ছেন কিনা আপনি দেখে বলতে পারছেন না, না এমন হচ্ছে সে আপনার জলের মধ্যে ফাঙ্গাস থাকে, যে জলটা ব্যবহার করছেন গাছে সেই জলের মধ্যে ফাঙ্গাস থাকে, সেই ফাঙ্গাস মাটিতে গিয়ে এই যে ডালটাকে আপনার পুরো ডাইব্যাক শুরু হয়ে যাচ্ছে। এই গাছটা রোপণ করুন, এই যে আমাদের মাটিটা আছে এই মাটির লেয়ারে আপনি বসাই দিন, তাছাড়া একটু কম রাখুন, ডাউন রাখুন মাটিটা, তাহলে দেখবেন কোনো অসুবিধা নেই।
ডাউন রাখলেও অসুবিধা নেই, তবে ওভার হয়ে গেলেও অসুবিধা।
অবর হয়ে গেলে অসুবিধা।
আচ্ছা, এই গাছটা এক বছর 8 ইঞ্চি টপে রাখার পরে কত ইঞ্চি টপে বসানো যাবে একটু দেখান, কেমন গাছ বসানো যাবে?
হ্যাঁ, এরপরে আপনি 12 ইঞ্চি 16 ইঞ্চি টপে রিপোর্টিং করতে পারেন।
আর সেটা একটু হাতে কলমে দেখান বন্ধুদের।
তারপরে যে 8 ইঞ্চি টবের থেকে ডাইরেক্ট একটু বড় দিতে পারবেন। কেন দিতে পারবেন জানেন? অনেক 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 ছাদ বাগানি, অনেক নার্সারি ম্যান বলে যে 8 ইঞ্চির পরে 12 ইঞ্চি 10 ইঞ্চি চেঞ্জ করুন।
আচ্ছা,
আমার মতে আমি আগেই বলছি যে ইমন নার্সারি সবসময় আলাদা তথ্য দেয়, সঠিক তথ্যটা দেয়। কেন বলুন তো? সামান্য একটা সঠিক জিনিস আপনাদের তথ্যটা আপনাদের বোঝাই দিচ্ছি। আমি একটা গাছ নিয়ে দেখুন,
মানে আজকে একদম হাতে কলমে দেখানো হচ্ছে।
হাতে কলমে দেখাই দেবো আমি। আমাদের তো প্রচুর সাইটাস কমলা অরেঞ্জের মালটার ভ্যারাইটি আমরা রোপণ করি। দেখুন একটা গাছ আছে, গাছটার হাইটটা দেখুন
4 ফুট প্লাস।
4 ফুট প্লাস, ঠিক আছে। তা এই গাছটা আপনি নিয়ে ঝট করে কিন্তু আপনি এই যে গাছটা বড় আছে বলে আমি যে 12 ইঞ্চি 16 ইঞ্চিতে রিপোর্ট করবো কিন্তু চলবে না।
আচ্ছা
কেন বলুন তো? এর যে রুট বলগুলো আছে, এর যে শেকড়গুলো আছে, এই যে শেকড়গুলো কিন্তু বেশি নেই। এই যে ডালপালা ঝাতরা সাতরা হারে কিন্তু শেকড় নেই। আপনি যখন এইরকম বড় টবে দেবেন, এরকম বড় টবে দেবেন, তখন কিন্তু গাছের মরি যাওয়ার চান্স থাকবে। আর এই যে গাছটা আপনাদের দেখালাম, এই গাছটা 8 ইঞ্চির উপর পর তারপরে এতে দেবেন কেন জানেন? ওই যে 8 ইঞ্চিতে দিয়েছেন না, এর কিন্তু প্রচন্ড জাল শেকড় এসে যাবে, খাদ্যের শেকড় এত পরিমাণে শেকড় এসে যাবে, গাছের ডালপালা ছাড়া শেকড় এসে যাবে বেশি।
আচ্ছা,
তারপরে আপনি এতে দেবেন, দিলে দেখবেন দ্রুত আপনার শেকড় সার্ভাই হয়ে যাবে।
এরকম টপেও তো দিতে পারে, এরকম বড় বড় টপ।
হ্যাঁ, এরকম বড় বড় টবেও দিতে পারবে। আপনাকে আগে ভাব দেবে, এই গাছটা আরেকটা তথ্য দিচ্ছি, আপনাকে ভাব দেবে গাছ ছোট হোক বড় হোক সেটা কিন্তু ফ্যাক্ট না। এর যে রুট বল কেমন হারে আছে, কতটা হারে আছে, সেরকম হারে আপনার সেই রকম টবের উপর রিপোর্টিং করতে হবে, তাহলে দেখবেন গাছ মরবে না।
আমরা হাতে কলমে এতক্ষণ যে পরিচর্যার বিষয়টা দর্শকদেরকে জানালাম, অনেকে দেখা যাচ্ছে বুঝলো না, তো আপনি বলছিলেন যে আমি ভিডিও কল করে দেখাই।
হ্যাঁ, ভিডিও কল করে আমার কাছে যত কাস্টমার আছে আমি ভিডিওর মাধ্যমে গাছ দেই কাস্টমারদের।
আচ্ছা,
আর একটা এর পরে দেবো আপনার আমার একটা নতুন একটা ফেসবুক লাইভ খুলবো, ফেসবুকে সব লাইভ দেখাই দেবো যত কাস্টমারদের গাছ দেওয়া হয়। আর আমার একটা ইমন নার্সারি বলে একটা চ্যানেল আছে, তাতে আমার কীভাবে পরিচর্যা করা হয়, গাছ কীভাবে রিপোর্টিং করা হয় সেগুলো দেবো। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাদ্দামদার Varieties Garden no 1 যে চ্যানেলটা খুবই ভালো চ্যানেল, চ্যানেলটাকেও আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন তথ্য, সঠিক তথ্য, সঠিক কম রেটের চারা আপনারা পেয়ে যাবেন ওনার চ্যানেলে, ঠিক আছে?
পরিচর্যায় ভুগছে বিভিন্ন রোগে গাছের, তো তারা যদি আপনার কাছে ভিডিও কল করে যে দাদা এটা কি সমস্যা একটু বলে দেন, আপনি বলে দেবেন?
হ্যাঁ, রোগে দাদা অলরেডি আমার কাছে রাত 8টার পরে সবগুলি মেসেজ করে, সবগুলি ডাইরেক্ট ফোন করে আমার কাছে, আমার যত কাস্টমার আছে।
আচ্ছা, না ফোন তো সব নার্সারিতে করে, কিন্তু আপনি বলছিলেন যে আমি ভিডিও কলে গাছটাও দেখি কি কি রোগ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখি তো আমি, অবশ্যই দেখি।
আচ্ছা,
কেন আমি এটা বলছি, আমার কাস্টমাররা বলে দেয় আমি দেখি কিনা। আমার কাছে ভিডিও কল করে, আমার কাছে কল করে শোনে, আমি তাকে দেখাই কীভাবে পরিচর্যা করতে, সব সঠিক তথ্য আমি দিয়ে দিই কাস্টমারদের।
তো দাদা এই অবধি ভিডিওটা শেষ করছি। তো যদি আপনাদের ভালো লেগে থাকে সঠিক তথ্য দিয়ে, তো অতি অবশ্যই চ্যানেলটাকে ফলো করবেন, আর একটা করে যাওয়ার সময় একটা করে লাইক করে দেবেন।